হুম
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হ্যাঁ Sakin enterprise.
Sakin enterprise, Sakin enterprise, Chandrima super market, একশো পনেরো নম্বর দোকান।
ভাই ভাই আমরা গরমের ভিতরে নতুন কিছু নিয়ে আসছেন নাকি ভাই?
জি জি, গরমের জন্য আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশালি রোবট ফ্যান নিয়ে আসছি।
আচ্ছা
যে রোবট ফ্যানে আপনারা ঘর পুরো শীতল থাকবে এবং মা বোনরা খুব আরামে থাকতে পারবে। ছোট ছোট বাচ্চারা যারা কষ্ট পায় গরমে, তাদের জন্য হেল্পফুল হবে। ঠিক আছে, খুব কোয়ালিটিফুল মাল নিয়ে আসছি।
আচ্ছা, কি ব্র্যান্ডের আপনারা নিয়ে আসছেন?
এটা Noah Kennedy, Noah Kennedy, Noah Defender, একই মাল দুই নামে পাবেন।
Kennedy. আচ্ছা, এটা এটা হলো কারেন্ট থাকলে চলবে না কারেন্ট চলে গেলেও চলবে?
জি, কারেন্ট চলে গেলেই তো মজা এটার। এটা যখন কারেন্ট চলে যাবে তখনই এটা চলবে।
আচ্ছা ঠিক আছে।
কারেন্ট থাকলে তো চলবেই। কারেন্ট থাকলে তো আপনার মনে করেন যে যেই কোনো ফ্যানই চলবে, প্লাস হলো আপনার মনে করেন যে ন্যাচারালি সব কাজে করতে পারবেন। কিন্তু কারেন্ট চলে গেলে যে কষ্টটা পাবেন সেটা দূর করার জন্যই এটা নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে আমি একটা জিনিস আগে একটু দেখা দেই, ভিউয়ারদের দেখা দেই, এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা দেখা দেই।
জি জি,
এই যে নোহা কোম্পানি, এটা হলো নোহা ডিফেন্ডার এবং নোহা কেনেডি, একই কোম্পানি দুই নামে মাল নিয়ে আসছে। আপনারা চাইলে নোহা কেনেডি নিতে পারবেন অথবা ডিফেন্ডার নিতে পারবেন, যেটা চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আমরা এটা বসে যে আচ্ছা কারেন্ট যদি চলে যায়, হ্যাঁ তাহলে কতক্ষণ চলতে পারে এটা?
জি, কারেন্ট চলে গেলে এটা একটানা ফুললি চলবে হলো আপনার আট ঘন্টা, একদম ফুলে আট ঘন্টা, এবং আপনার মিডিয়ামে চলবে বারো ঘন্টা, লোতে চলবে আঠাইশ ঘন্টা।
আচ্ছা, ফুল স্পিডে আট ঘন্টা চলবে।
ঠিক আছে, হ্যাঁ এটা লাইট আছে, এলইডি লাইট আছে।
আচ্ছা, এটা কোনো লাইট টাইট আছে নাকি? কারেন্ট চলে গেলে তো মনে করে।
জি জি, কারেন্ট যখন জি জি কারেন্ট চলে গেলে এটা এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা, আমরা একটু দেখতে ভিউয়ার্সদের একটু দেখাই।
হ্যাঁ, এটা আমি অফ অন করে দিলাম।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এটা পিছনে একটা সুইচ আছে।
ও সরি সরি সরি, হ্যাঁ পিছনে একটা সুইচ আছে।
হ্যাঁ, পিছনে একটা সুইচ আছে অন করার জন্য।
জি, এই যে এটাকে বলা হয় আপনার আঠারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার স্পিড লেভেলটা দেখেন, আপনি একটু খেয়াল করেন। এটা হলো আপনার টোটালি স্পিড লেভেল হবে চব্বিশ, চব্বিশ স্পিড লেভেল।
চব্বিশ চব্বিশ স্পিড।
জি, আর হলো আপনি যখন কমা দিতে চাচ্ছেন, যদি আপনার বয়স্ক মা বোন থাকে ঘরে, তাদের জন্য স্পিডটা আপনি কমায় দিবেন।
আচ্ছা
ঠিক আছে, এই একবারে থ্রি পর্যন্ত।
আচ্ছা
এখন এইভাবে আপনি মনে করেন চালাতে থাকবেন একবারে ফুল স্পিডে। এটা বিমানের মতো চলবে, কিন্তু শব্দ হবে না,
আচ্ছা, হ্যাঁ সাউন্ডলেস। আসলে সবচেয়ে বড় হলো আমি যখন ফ্যানটা দেখলাম যে এটা কোনো সাউন্ডই নাই।
সাউন্ডলেস। সবচেয়ে বড় কথা হলো ঘরে থাকবে, সাউন্ড নেই।
আচ্ছা, এটা কোনো রিমোট টিমোট হয় নাকি?
হ্যাঁ, এটা রিমোট সিস্টেম।
হ্যাঁ, রিমোট সিস্টেম, রিমোটও আছে এটা না?
জি জি জি, রিমোটে কাজ করবেন। হ্যাঁ, একটা সুবিধা আছে, আপনি দূর থাকলে এইভাবে বাতাসটা করতে পারবেন অথবা এইভাবে বাতাসটা করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, জি বলেন।
আর আরেকটা কথা বলতেছি রহমান ভাই, এটা কি মুভিং হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মুভিং।
আমি ভিউয়ারদের কিছু দেখা যায় এটা মুভিং হয়, এই যে কত সুন্দরভাবে মুভিং করতেছে।
এই দেখেন, এই যে মুভিংটা দেখেন,
আর আমরা যেটা বলেছেন যে এলইডি লাইটটা, এলইডি লাইটটা আমরা একটু জাস্ট একটু দেখাই দিচ্ছি। এই দেখেন, যদি কারেন্টটা চলেও যায় আপনার বাতির কোনো দরকার হবে না, কারণ ফ্যানটার ভিতরেই আপনার এলইডি লাইট দেওয়া আছে।
দরকার হবে না। হ্যাঁ
আর এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে দেওয়া আছে কিনা?
হ্যাঁ, এটা আট বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো আমরা, যদি আপনারা যারা নেন। ঠিক আছে, আপনাদের জন্য আট বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, সেই কার্ডটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
জি জি।
কোনো প্রবলেম হলে সাকিন এন্টারপ্রাইজে নিয়ে আসবেন, আমরা যত সময় আপনাদেরকে মাল কমপ্লিট করে পাঠিয়ে দিব।
আচ্ছা, আরেকটা কথা বলি রহমান ভাই, আর এটা কি সাইজ কি একটাই সাইজ না ছোট আরেকটা সাইজ আছে?
না এটা ভাইয়া, এটা ভাইয়া দুইটা সাইজ, এই যে খেয়াল করেন, এই যে
আচ্ছা, I mean মনে করি যে মনে হয় এটা হলো ষোলো ইঞ্চি না, আর এটা হলো আঠারো ইঞ্চি।
জি জি, এটা আঠারো আর এটা হলো ছোট, এক সাইজ ছোট, এই ষোলো।
আচ্ছা, এটা হলো ছোট সাইজ। একই ক্যাটাগরি দুইটা মডেল, মানে দুইটা সাইজ সেম, দুইটারই আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম আছে।
জি জি জি, দুইটা রিমোট কন্ট্রোল সিস্টেম আছে।
আচ্ছা, এটা কি একটু ছোট বড় করা যায় নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ডটা ছোট বড় করা যায়, আমি আপনাকে দেখা দিচ্ছি।
স্ট্যান্ডটা একটু ছোট বড় করা যায় মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে এটা ছোট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা একটু
তো ভিউয়ার্স আপনারা দেখতে পারেন যে এটার পিছনে একটা নাটের মতো আছে, এটা যদি আপনার প্যাচটা একটু ঘুরান, that means এটা আপনার ছোট হয়ে যাবে, আবার হাইট উচ্চ বড় হবে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছেন এখন এখন কিন্তু ছোট হয়ে গেছে, এটা
এই যে একবার ছোট হয়ে গেছে, ঠিক আছে। আবার টানলে একবার হাই হয়ে যাবে অনেক, ঠিক আছে, যেভাবে আপনার রাখতে চান, এটা কমফোর্টেবল ইউজের জন্য, ঠিক আছে,
হাই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা ভিউয়ারদেরকে একটা জিনিস বলে দিচ্ছি যে একটা না ফুল স্পিড যদি আমরা চালাই তাহলে আট ঘন্টা চালাতে পারবো।
ফুল স্পিডে।
ফুল স্পিডে আট ঘন্টা চালাতে পারবো।
জি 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 জি, বারো ঘন্টা, বারো ঘন্টা, এর লো আঠারো ঘন্টা।
আর মিডিয়াম স্পিড হলে কত? বারো ঘন্টা। আর লো স্পিডে আঠারো ঘন্টা।
জি,
তো রহন ভাই, এটা রেটটা একটু আমাদের ভিউয়ারদের জন্য একটু বলে দেন।
এটা এখন ধামাকা অফারে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো জানেন যে এগুলো ক্রাইসিস মুহূর্তে চলে, সীমিত সময়ের জন্য। এখন মনে করেন যে আপনার জেনারেল একবারে নিচে একটা প্রাইস আছে, এগুলো ধীরে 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 বেড়ে যাবে। কেমন যত গরম হবে, লোডশেডিং হবে, এটা কিন্তু বাড়তে থাকবে।
তো আমরা একটা সাত দিনে একটা অফার দিয়ে দিই কাস্টমার।
এখন হ্যাঁ, আমরা সাত জি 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 সাত দিনের জন্য একটা অফার দিয়ে দিই, যেটা আপনি এটা যদি নেন, ঠিক আছে, এটা রাখতে পারবো আপনার কাছে হলো সাত হাজার টাকা।
হ্যাঁ জি, মানে সাত হাজার টাকা ষোলো ইঞ্চিটা,
জি, ষোলো ইঞ্চিটা সাত হাজার টাকা, আর এটা নিলে আট হাজার পাঁচশো টাকা।
আর বড়টা আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য।
তো তো এই গরমের জন্য যারা আগে আগে এই ফ্যানগুলো নিতে চাচ্ছেন তো অবশ্যই অর্ডার করেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের জন্য।
আর এই যে আমাদের প্রতিষ্ঠানে স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন, এই যে Sakin enterprise, Chandrima super market, একশো পনেরো নম্বর দোকান।
আর হ্যাঁ, একটু আমরা কার্ডটা ওপেন করে দেখাই। অনেকে আছে যে এই ভিডিওগুলো কাট করে কাট করে যে মালটার রেট আট হাজার পাঁচশো টাকা, অনেক সময় ওরা কাটটা করে মনে করে এটাতে দেখাবে উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো, এরকম প্রতারিত কখনোই হবেন না।
হুম, হ্যাঁ, বলবে যে পাঁচশো দেন, এক হাজার দেন, ঠিক আছে,
তো মানে কেনার আগে বা আপনার ভিডিওটা যখন দেখবেন জাস্ট এই কার্ডের ভিতরে যে তিনটা নাম্বার আছে এই নাম্বারের সাথে ভিডিও কল দিয়ে দেখে বুঝে দেন তারপর টাকা পাঠাবেন, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি।
এই নাম্বারে যোগাযোগ করবেন।